দীর্ঘদিন ধরে ব্যস্ততম ব্যারাকপুরে ঘোষপাড়া রোডের একাংশের নিকাশি ব্যবস্থা বেহাল। মূলত পলতা বাসস্ট্যান্ড থেকে ব্যারাকপুর পর্যন্ত রাস্তার বাম পাশে থাকা বড় নর্দমাটি মজে যাবার পথে, যার ফলে এই এলাকায় বিস্তীর্ণ অঞ্চল জুড়ে নিকাশি সমস্যায় ভুগতে হয় এলাকাবাসীকে। বিষয়টি পূর্ত দপ্তরের নজরে আসার পর ওই বড় নর্দমাটির ওপর গজিয়ে ওঠা একাধিক দোকান সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করা হয়েছিল। নর্দমার ওপর একাধিক দোকান বেআইনিভাবে গজিয়ে ওঠায় ব্যাহত হচ্ছে নিকাশি নালা সংস্কারের কাজ। পূর্ত দপ্তরের তরফ থেকে একাধিক বা দোকানগুলোকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে জানানোর পরও কর্ণপাত করেননি কেউ। মঙ্গলবার সকালে পূর্ত দপ্তর, কেএমডিএ, উত্তর ব্যারাকপুর পৌরসভার প্রশাসনিক আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছে দোকানগুলো সরিয়ে দেওয়ার কাজ শুরু করেন। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এই ঘটনাস্থলে ছিল নোয়াপাড়া থানার পুলিশ। পৌর আধিকারিক জানান, একাধিকবার দোকানগুলিকে নর্দমার উপর থেকে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তা না হওয়ায় আজ এলাকা খালি করার কাজ শুরু হলো।
এভিকশন কিছু নয়, ব্যাপারটা হচ্ছে আমাদের ড্রেনেজের কাজটা হচ্ছে, কেএমডিএ যেটা করছে, সেই কেএমডিএ কাজ করার সময় দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় প্রবলেম হচ্ছে। প্রবলেম মানে আনঅথরাইজ কিছু কনস্ট্রাকশান, সেগুলো গর্জে উঠেছে এবং এদেরকে আমরা বারবার নোটিশ দিয়েছি মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে, কেএমডিএর পক্ষ থেকে, পিডব্লিউডি। তার পরবর্তীতে শোনেনি। এখন সরকারি কাজ, সরকারি নির্দেশনামা অনুযায়ী যেরকমভাবে হয় সেরকমভাবেই আজকে এখানে কিছু ভাঙচুর হচ্ছে।